গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আবার একটি নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো চা বানাচ্ছি, আর এদিকে দেখো ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখছো? আজকে ওয়েদারটা কেমন, রোদ উঠেছে হালকা হালকা, একটু গরমও লাগছে, গরম গরমও আছে। এবার এই যে চা, মেয়ের আর আমার চা ঢেলে নিচ্ছি। আমরা তো লাল চাই খাই, তোমরা তো জানো লাল চা খাই আমরা। এই যে মেয়ের আমার চাটা ঢেলে নিলাম। এবার আমি না একটু কড়া লিকার চা খাই, লাল চা আমি একটু কড়া লিকারই খাই, এই জন্য দেখো না চাটা একটু লাল লাল বেশি লাগছে। এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি। আজকে কী দিয়ে চা খাবো বলো তো? ক্রিম কেক আর বিস্কুট দিয়ে। ক্রিম কেক আর বিস্কুট দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। এই যে আমি এখন চা খাচ্ছি। সকালে চা না খেলে কি আর ভালো লাগে? চাটা হচ্ছে মেন জিনিস, এটা খেলেই কাজের এনার্জি পাই আমি খুব। সকালে এক কাপ, বিকালে এক কাপ, এটা আমার খেতেই হবে। আর আমার না মিষ্টি বিস্কুট দিয়ে সকালে চা খেতে না একদমই ভালো লাগে না। আমার ক্রিম কেক আর বিস্কুটটা হলে একটু চা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ক্রিম কেক আর বিস্কুট খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে তো। আমার তো খুব ভালো লাগে। তো আমার একটু বড় কাপে চা লাগে, তোমরা তো জানোই বড় কাপে চা হলে আমি ভালো খাই আর কি। তাই বলে ভর্তি চা খাই না, কিন্তু খাই অল্প, কিন্তু কাপটা আমার বড় লাগবে, দেখতে ভালো লাগে, এই জন্য। এবার দেখো বিছনা টাছনা গুছিয়ে নিয়েছি, এবার চাদরটা একটু ঝেড়ে নিচ্ছি। বিছনা গোছানো হয়ে গেছে আজকে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না বিছনা গোছানোটা। বিছনা টিছনাগুলো ঝেড়ে নিই। আরে ঘরের কত কাজ থাকে, এখন অনেক কাজ পড়ে আছে জানো তো। এবার সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। যে ধুলোবালির দিন, নোংরা পড়ে যায় প্রচণ্ড। এবার সব এগুলো মুছে না নিলে না হয় না। এবার সকালের খাবার নিয়ে চলে আসছি দেখো মেয়ের আর আমার। এই যে আজকে তোমার দাদাভাই সকালবেলা পুরি তরকারি এনে দিয়েছিল মেয়ের আর আমার জন্য, আজকে এটাই আমরা সকালবেলা খাবো। তো মেয়ে আর আমি সকালের খাবারটা খেয়ে নিই, জল খাবারটা খেয়ে নিই। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার তোমার দাদাভাই সকালে মাংস এনে দিয়েছিল, যখন জল খাবার এনেছিল তখন মাংস এনেছিল।
নিয়েছি, নিয়ে
ওই মাংসগুলো এখন ধুয়ে নিচ্ছি।
সকালবেলা তোমাদের সাথে আসতে পারিনি, এই যে এখন আসলাম।
তোমরা হয়তো ভাববে এতটুকু মাংস, কিন্তু আমরা তো মানুষই তিনজন, তো খাবো তো আমি আর মেয়ে দুপুরবেলা, তোমার দাদাভাই তো রাতে খাবে, ওই জন্য এইটুকু মাংসতে আমাদের হয়ে যাবে।
কাজের ফাঁকে না হয়নি। তো মাংসগুলো সকাল থেকে সাজিয়ে এসে
তো মাংসগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিই, তারপরে রান্না করব।
রান্না করবো, তোমাদের সাথে রান্না করাটা শেয়ার করবো।
তরকারি কাটতে হবে, তারপরে তো রান্না, তাই না বলো?
তাহলে এখন রাখি, পরে আবার তোমাদের সাথে।
একবারে তো সব কিছু হয় না। দেখো এবার তরকারিগুলো সব রেখে দিয়েছি বারান্দায়। এবারে কেটে নেবো লঙ্কা, শসা, পেঁয়াজ, আলু, রসুন, এগুলো এখন সব কাটবো বসে বসে। শসা কেটে নিচ্ছি দেখো, এটা স্যালাড করব, মেয়ের আর আমি খাবো দুপুরবেলা। আর স্যালাড খাওয়া তো গরমের দিনে খুবই ভালো, তোমরা সবাই জানো, আমরাও খাই, আমরাও খুব ভালোবাসি স্যালাড খেতে। তো আজকে আর কিছু নেই ঘরে, ওই শসা আছে, শসাই কেটে নিচ্ছি। লেবু থাকলে ভালো হয়, লেবুটা খাওয়া ভালো গরমের দিনে। আমি তো রোজ লেবু খাই, লেবু থাকলে পারে লেবু আমার খুব ভালো লাগে। এবার শসাগুলো কেটে নিচ্ছি গোল গোল করে, দেখতে ভালো লাগে, তাই না বলো?
এখন এই দুপুরবেলা এগুলো ভাতের সাথে আজকে বেশি কিছু রান্না করবো না, তো ওই জন্য শশা একটু কেটে নিলাম স্যালাডের জন্য। আর এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, মাংস হবে, জানোই তো মাংসে কী কী লাগে, নতুন করে আর কি বলবো তাই না বলো। এবার পেঁয়াজ কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কাটলে ভালো হয়, একটু মশলাটা ঘন হয়, গলে যায় পেঁয়াজগুলো, ভালো লাগে খেতে। এবার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এই যে আলু কেটে নিচ্ছি। অল্পই আলু দিব, কারণ খাবোই তো দুজন তিনজন, বেশি একদম আলু দিলে না আমার ভালোও লাগে না খেতে। আর মাংসে একটু আলু দিতেই লাগে, নাহলে ভালোও লাগে না। এবার দেখো তরকারি কাটা আমার কমপ্লিট। এবার আমি কড়াইতে যে তেল দিয়ে দিলাম, এখন আমি মাংস রান্না করবো। এই যে পেঁয়াজ ছেড়ে দিলাম, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে মশলাগুলো দিব। পেঁয়াজগুলো আমি এখন একটু ভেজে নেব, তোমরা দেখতে থাকো। এই দেখো পেঁয়াজগুলো একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যায়, তাহলে ভালো হয়। নরম হয়ে গেলে মশলাটা একটু ঘন হয়, ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ভাজবো, খুব লাল করে ভাজলে তো পুড়ে গেলে তো ভালো লাগে না। তোমরা তো মাংস রান্না করা সবাই জানো, তোমাদের আর নতুন করে কি বলবো, মাংস রান্না করতে সবাই জানে, তো এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি এইভাবেই রান্না করি, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। রোজ তো রান্না শেয়ার করতে পারি না। এবার যখন রসুন কুচি দিয়ে দিলাম, মানে কুচি না থেতো করে দিলাম। আর ইয়ে কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আমরা কাঁচা লঙ্কাই খাই, আমরা শুকনো লঙ্কা খাই না। আর কোনো শুকনো লঙ্কার গুঁড়োও আমরা দিই না, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বলো, কাশ্মীরি মির্চ বলো, কিছুই দিই না। এই দেখো নুন দিয়ে দিলাম। আর এবার জিরের গুঁড়ো দিব না, কারণ আমরা জিরের গুঁড়ো মুরগির মাংসে আমি দিই না, আমি পাঁঠার মাংসে দিই। এবার হলুদ দিয়ে দিলাম। আর কোনো কালারের জন্য কিচ্ছু দেবো না, কারণ আমরা কোনো কাশ্মীরি মির্চ তোমাদের তো বললামই আমরা খাই না, কারণ আমাদের একটু গ্যাসের প্রবলেম আছে। তো এই যে জল দিয়ে দিলাম, দেখো এখন মশলাটা একটু কষাবো। এবার একটু নেড়ে নিলাম মশলাটা, এবার ভালো করে নেড়ে নিয়ে মশলাটা যাতে মিশে যায় নেড়ে নিলাম। এবার আমি মাংসগুলো ছেড়ে দেবো এর মধ্যে, এই মশলার মধ্যে, এই পেঁয়াজের মধ্যে আমি মাংসগুলো ছেড়ে দেবো। এখন এই দেখো তোমরা মাংসগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার মাংসগুলো ছেড়ে দেওয়ার পরে একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে নেব মাংসগুলো মশলার সাথে যাতে মিশে যায়। আর একরকমভাবেও করা যায়, মেখে নিয়েও করা যায়। তো আমি কোনো সময় মেখে নিয়েও করি, আবার কোনো সময় এইভাবেও করি। তো আজকে আমি এইভাবেই করলাম। হ্যাঁ, মাংসগুলো সব নেড়ে দিলাম ভালো করে। দেখো এখন আমি ভালো করে নাড়ানাড়ি হয়ে গেল। এখন আমি ভালো করে মাংসগুলো কষানোর জন্য ঢেকে দেবো। জানোই তো জল তো অনেকখানি উঠবে, এই যে দেখো কতগুলো জল উঠেছে, দেখেছো তো। এখন ভালো করে আর একটু নেড়ে দিচ্ছি মাংসটা। মাংসটা তো কষাতেই যা, রান্না করতে তো সময় লাগে না, মাংস কষে গেলেই মনে করো মুরগির মাংস রান্না হয়ে গেল। এবার রান্না হয়ে গেল মোটামুটি, এখন একটু ঢেকে দিচ্ছি আবার। এবার দেখো রান্না আমার কমপ্লিট। এবার দেখো কী কী রান্না করেছি আজকে। এই দেখো ভাত, আর এই যে কালকের একটু তরকারি করেছিলাম আলুর, কিছু না এমনি লবণ হলুদ দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি করেছিলাম, ওটা আছে। এই যে পাঁপড় ভাজা, মেয়ের আর আমার জন্য পাঁপড় ভাজা ভালো লাগে খেতে, তাই করেছি। আর এই দেখো মাংসটা দেখো, কালারটা আসেনি লাল লাল, কিন্তু আমরা এরকমই খাই পাতলা ঝোল। এবার তোমাদের রান্না দেখালাম না, রান্না হয়ে যাওয়ার পরে আমি স্নান করে আসলাম একবারে। হ্যাঁ, তোমাদের আর বলা হয়নি, তো স্নান করে আসলাম। এই দেখো মাথা আঁচড়ে নিচ্ছি। হ্যাঁ, এবার আজকে কিন্তু আমি শ্যাম্পু করেছি জানো, কদিন থেকে ভাবছি শ্যাম্পু দেবো শ্যাম্পু দেবো, হয়ে উঠছে না। এত নোংরা হয়েছে মাথাটায়, মানে এত ভার হয়ে গেছিলো, আঠা আঠা হয়ে গেছিলো চুলগুলো। তো কালকে রাত্রে একটু তেল দিয়েছিলাম, আর আজকে যে শ্যাম্পু করলাম মাথাটা, মাথাটা না এখন খুব হালকা লাগছে, চুলগুলো মানে এত ভালো লাগছে, মানে ভার হয়েছিল পুরো মাথাটা জানো। এখন এই যে একটু সিঁদুর পরে নিই, আর তোমরা তো জানোই সিঁদুর তো চুল বেঁধেই পরতে হয়, সেটা তোমরা সবাই জানো, তো আমিও তাই করছি। এবার একটা টিপ পরে নেব, এখন একটা টিপ নিয়ে পরবো। তো আমি না ছোটো ছোটো টিপ পরি, বড় টিপ পরি না, কারণ বড় টিপ পরলে না কপালে খুব আঠা লেগে যায়। ছোটো ছোটো টিপ পরি যাতে আঠাটা কম থাকে। এবার আমি একটা টিপ পরে নিচ্ছি। এবার একটু চুলটাকে একটু শুকোনোর জন্য ছেড়ে দেবো। এবার মেয়ে স্নান করে আসুক, তারপরে তো খাওয়া দাওয়া করবো একটু পরে, মেয়ে আসলে পরে। এবার বিছানাটা একটু চাদর পাল্টে দিলাম তো, ওই জন্য বিছানাটা একটু পেতে নিচ্ছি, চাদর পেতে নিচ্ছি। এবার দেখো বালিশের ওয়ারগুলো কেচে দিয়েছিলাম, ওগুলোও ভরে নিচ্ছি। হ্যাঁ, একবারে খাওয়ার আগে এগুলো করে নিচ্ছি। খাওয়ার পরে না আমার আর এগুলো করতে ভালো লাগে না গো, একদম খুব আলসেমি লাগে, তখন না কোনো কাজ করতে ইচ্ছা করে না জানো তো। এই জন্য খাওয়ার আগেই আমি এগুলো করে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, তো জন্য আগে কাজগুলো সেরে রাখলাম, বুঝছো তো। সবাই তো অনেকেরই তাই হয় হয়তো, তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানাবে তো কার কার এরকম খাওয়ার পরে কাজ করতে ইচ্ছা করে না। এবার দেখো অনেকগুলো জামা কাপড় কেচেছি আজকে, এগুলো গুছিয়ে নিচ্ছি একবারে। ওই যে তোমাদের বললামই তো যে খাওয়ার পরে আমার আর কোনো কাজ করতে ভালো লাগে না, তখন একটু রেস্ট করতে হয় আমার। কিছুই না, ঘুমাবো না, কিন্তু একটু শুয়ে থাকবো এই আর কি। হ্যাঁ, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, তারপরে মেয়ের আমি ভাত খেতে যাব। এবার দেখো জামা কাপড়গুলো প্রায় গুছানো আমার শেষ, সব গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে। এবার
তো বন্ধুরা, এখন সারাদিনে কাজ টাজ সেরে এখন তোমাদের সামনে আসলাম। সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখন আমি একটু রেস্ট করব। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ কালকে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।